ওয়েব অ্যাপ্লিকেশনের একটি জেনারেল ওভারভিউ, কিভাবে কাজ করে, কিভাবে আমাদের সাহায্য করে, কেন ওয়েব অ্যাপ্লিকেশন এত গুরুত্বপূর্ণ, ওয়েব অ্যাপ্লিকেশনের উপাদানগুলো কি কি, সব মিলিয়ে ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে কাজ করে, ওয়েবের ইন্টারাকশন, ওয়েব ব্রাউজার এবং ওয়েব সার্ভারের যৌথভাবে কিভাবে কাজ করে, ওয়েব অ্যাপ্লিকেশনের আর্কিটেকচারের সম্বন্ধে একটা জেনারেল ওভারভিউ নিব, ওয়েবসাইট কিভাবে তৈরি হয়। আসসালামু আলাইকুম। চার নম্বর ইউনিটে চার নম্বর টপিকে আমরা রয়েছি এবং চার নম্বর টপিকে ওয়েব এবং মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আমরা ওয়েব অ্যাপ্লিকেশন সম্বন্ধে জেনে নিই। মনে করেন আপনি একটি বিশাল লাইব্রেরিতে রয়েছেন এবং এই লাইব্রেরিতে অনেকগুলো বই, ছবি, ভিডিও এবং নানা ধরনের তথ্য রয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই লাইব্রেরিটি কোনো একটি স্থানে নয়, বরং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এখন আপনি যদি এই লাইব্রেরির কোনো একটি বই পড়তে চান তাহলে আপনাকে সেখানে শারীরিকভাবে থাকতে হবে না, আপনার শুধু একটি কম্পিউটার বা মোবাইল এবং ইন্টারনেট কানেকশন থাকলেই চলবে। এখন আপনি আপনার ডিভাইসে ব্রাউজার ব্যবহার করবেন এবং একটি ঠিকানা, যেটা হচ্ছে ইউআরএল, টাইপ করবেন। এই ঠিকানাটি আপনাকে সেই লাইব্রেরির নির্দিষ্ট বইটিতে নিয়ে যাবে। এখানে লাইব্রেরি হচ্ছে ইন্টারনেট বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ওয়েব, এবং আপনি যে বইটা পড়ছেন তা হচ্ছে একটি ওয়েব অ্যাপ্লিকেশন। আরেকটি উদাহরণ আমরা দেখতে পারি, সেটা হচ্ছে আপনি যে ফেসবুক ব্যবহার করেন, ধরেন আপনি ফেসবুক একটি লাইব্রেরি এবং সেখানে আমার বন্ধুদের ছবি, ভিডিও এবং পোস্টগুলো বইয়ের মতো রয়েছে। আপনি ফেসবুক ডট কম যে ওয়েব অ্যাড্রেসটা রয়েছে এটা টাইপ করে এই লাইব্রেরিতে আপনি প্রবেশ করছেন এবং আপনার বন্ধুদের বইগুলো পড়তে পারছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারছেন। এটাই হচ্ছে ওয়েবের উদাহরণ। আরেকটি উদাহরণ আমরা দিতে পারি যে ধরুন আপনি একটি অনলাইনে ফ্লাইট টিকিট বুক করতে চান, এর জন্য আপনি একটি এয়ারলাইন্সের ওয়েবসাইটে যান, সেখানে আপনি ফ্লাইটের জন্য ফ্লাইটের তথ্য দেখতে পারেন, টিকিট বুক করতে পারেন, অর্থ আদান প্রদান করতে পারেন। এই পুরো প্রক্রিয়াটি আপনি আপনার ব্রাউজারের মাধ্যমে করছেন, আপনার কম্পিউটারে কোনো সফটওয়্যার ইনস্টল করা নেই। এটি আসলে একটি ওয়েবসাইট যেখানে যে সফটওয়্যারটা দূরে কোথাও ক্লাউডে কোথাও ইনস্টল করা হয়েছে, আপনি আপনার ওয়েব ব্রাউজার ব্যবহার করে সেই অ্যাপ্লিকেশনটা অ্যাক্সেস নিচ্ছেন। এখন দেখি আমরা কিভাবে ওয়েব অ্যাপ্লিকেশন কাজ করে। ওয়েব অ্যাপ্লিকেশন মূলত ক্লায়েন্ট সার্ভার মডেলে কাজ করে। সহজভাবে বলতে গেলে ক্লায়েন্ট এটি আপনার ডিভাইস, সেটা হচ্ছে আপনার কম্পিউটার, মোবাইল বা ট্যাবলেট যা আপনি ব্যবহার করছেন। আপনার ব্রাউজার যেমন ক্রোম, ফায়ারফক্স ক্লায়েন্ট হিসেবে কাজ করে। আর সার্ভার হচ্ছে একটি শক্তিশালী কম্পিউটার যা সারাক্ষণ ইন্টারনেটের সাথে যুক্ত থাকে। এখানে ওয়েব অ্যাপ্লিকেশনের সমস্ত তথ্য এবং লজিক সংরক্ষিত থাকে। এবং কাজ করার প্রক্রিয়া হিসাবে আমরা চারটি ধাপ দেখতে পারি। সেটা হচ্ছে ইউজার যে রিকোয়েস্ট পাঠান, অর্থাৎ আপনি যখন কম্পিউটারের ব্রাউজারের মাধ্যমে একটি ওয়েবসাইটে অ্যাক্সেস নেন, তখন আপনি একটি ওয়েবসাইটের ঠিকানা টাইপ করে সে যে ক্লিক করেন আপনি যে বাটনে অ্যাক্সেস নেওয়ার জন্য, সেটা একটা মূলত আপনি রিকোয়েস্ট সার্ভারকে পাঠাচ্ছেন।
সার্ভার কি করে? সার্ভার সেই রিকোয়েস্ট গ্রহণ করে এবং প্রয়োজনীয় তথ্য প্রস্তুত করে। তারপরে সার্ভার একটি রেসপন্স পাঠায়। সার্ভার থেকে এই যে তথ্য আপনার ব্রাউজারে পাঠানো হয় সেটা শেষমেশ আপনার ব্রাউজারে তথ্য হিসাবে প্রদর্শন করে। আপনার ব্রাউজার সেই তথ্য গ্রহণ করে এবং ওয়েব পেজ হিসাবে আপনাকে প্রদর্শন করে। উদাহরণস্বরূপ বলতে পারেন যে আপনি একটি জিমেইলে লগ ইন করতে চান। আপনি ইমেল ঠিকানা ও পাসওয়ার্ড লিখে লগ ইন বাটনে ক্লিক যদি করেন, এটা হচ্ছে একটা রিকোয়েস্ট। সার্ভার আপনার তথ্যটা যাচাই করে, যেটা হচ্ছে প্রসেসিং। সব যদি ঠিকমতো থাকে তাহলে ইনবক্সে তথ্য আপনার ব্রাউজারে পাঠায়, সেটা হচ্ছে রেসপন্স, এবং আপনি ইমেল দেখতে পান। এখন দেখি আমরা ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে আমাদের সাহায্য করে। এই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে আমাদের সময় বাঁচায়, সেটা হচ্ছে আমাদের ফিজিক্যালি অনেক জায়গায় যেতে হয় না, আমরা ওয়েবের মাধ্যমে এই কাজগুলো করতে পারি। ঘরে বসে অনেক কিছু আমরা করতে পারি। আবার সহজলভ্যতা, যেমন কেউ কোনো সময় কোনো স্থান থেকে যে কোনো জায়গা থেকে আপনি এটা অ্যাক্সেস নিতে পারেন। তথ্যটা আপনার যে কোনো জায়গায় একটা ওয়ার্ল্ডের কোথাও না কোথাও একটা সার্ভারে থাকলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি সেই ইনফরমেশনটা অ্যাক্সেস নিতে পারেন। আর দ্রুত যোগাযোগ, মুহূর্তের মধ্যে আপনি বার্তা পাঠাতে পারেন এবং গ্রহণ করতে পারেন। এবং ব্যক্তিগতকরণ, পার্সোনালাইজ করা যায়। অ্যাপগুলো আপনার পছন্দ অনুযায়ী সেবা প্রদান করতে পারে। এই ওয়েবসাইট যেগুলো আপনি ফ্রিকোয়েন্টলি ভিজিট করেন সেগুলো আপনার পার্সোনালাইজ এক্সপিরিয়েন্স দিতে পারে। আপনি যদি কোনো ওয়েবসাইট ইউজ করেন কোনো মুভি দেখার জন্য, গান শোনার জন্য, ওগুলো আপনাকে পার্সোনালাইজ এক্সপিরিয়েন্স দিতে পারে। এখন ওয়েব কেন এত গুরুত্বপূর্ণ এটা বলার অবকাশ রাখে না। আমরা যোগাযোগের জন্য দেখতে পাচ্ছেন আপনি ফেসবুক ব্যবহার করছেন, একটা অ্যাপ্লিকেশন। এই মুহূর্তে আপনি আপনার প্রিয়জনের সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া গুগল বা উইকিপিডিয়ার মাধ্যমে আমরা যে কোনো তথ্য সহজে পেয়ে যাই। বিনোদনের ক্ষেত্রে যেটা আগেই বললাম, ইউটিউব কিংবা স্পটিফাই বা গেমসের মাধ্যমে আমরা বিনোদন উপভোগ করতে পারি। আর বিশেষ করে শিক্ষা, অনলাইন কোর্স, টিউটোরিয়াল, আমরা আজকাল ইন্টারনেটের মাধ্যমে বড় বড় বিশেষজ্ঞদের রিসোর্সদের সান্নিধ্য পেতে পারি। তাদের সাথে সরাসরি তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আজ আমি ঢাকায় বসে আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি কিংবা হার্ভার্ড কিংবা অক্সফোর্ডের টিচারদের টিচারদের ওখানে না চেয়ে আমরা সরাসরি ইউডেমি কিংবা কোর্সারার মাধ্যমে তাদের কোর্সগুলো শিখতে পারি। আমরা পৃথিবীর সব নাম করা লোকদের কোর্সগুলো আমরা দেশের যে কোনো জায়গা থেকে ইন্টারনেটের মাধ্যমে শিখতে পারছি। কেনাকাটা করা যায়, ব্যবসায়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো আমরা ইন্টারনেট ব্যবহার করে আমরা যোগাযোগ, তথ্য প্রাপ্তি, বিনোদন, শিক্ষা, কেনাকাটা, ব্যবসা সব কিছু ক্ষেত্রে আমরা এখন ওয়েব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবারে দেখা যাক ওয়েব অ্যাপ্লিকেশনের উপাদানগুলো। ওয়েব অ্যাপ্লিকেশন তৈরিতে প্রধানত তিনটি প্রযুক্তি ব্যবহৃত হয়। একটা হচ্ছে H T M L, hyper text markup language, এটি আসলে ওয়েব পেজের কাঠামো তৈরি করে। এরপরে রয়েছে সিএসএস, এটি ওয়েব পেজের সাজসজ্জা নির্ধারণ করে, বিশেষ করে রং, ফন্ট, লেআউট ইত্যাদি। এরপর রয়েছে জাভা স্ক্রিপ্ট, এটি ওয়েব পেজকে ইন্টারঅ্যাক্টিভ এবং গতিশীল করে তোলে। এখন যদি দেখি যে কিভাবে সবগুলো মিলে কাজ করে, আপনি যদি চিন্তা করেন যে একটি ওয়েবসাইট আপনি তৈরি করতে চান, আপনি সেখানে আপনার প্রিয় রেসিপিগুলো শেয়ার করবেন, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এইচটিএমএল দিয়ে আপনি আপনার রেসিপিগুলোর নাম, উপকরণ, প্রস্তুত প্রণালী ইত্যাদি লিখবেন। সিএসএস দিয়ে আপনি ওয়েবসাইটকে সুন্দরভাবে দেখানোর জন্য টেক্সটের রং, ব্যাকগ্রাউন্ড, ইমেজ, ফন্ট, স্টাইল ইত্যাদি ঠিক করবেন। আর জাভা স্ক্রিপ্ট দিয়ে আপনি যদি চান ব্যবহারকারীরা কোনো উপকরণে ক্লিক করলে তার বিস্তারিত দেখাবে, তাহলে আপনি এটা মোর ইন্টারঅ্যাক্টিভ করার জন্য আপনি জাভা স্ক্রিপ্ট ব্যবহার করবেন। এখন ওয়েবের যে ইন্টারাকশনটা কীরকমভাবে হয় এটা আমরা দেখে নিই। প্রথমত ওয়েব ব্রাউজার, যেটা আমি প্রথম দিকে বললাম, সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার হলো একটি সফটওয়্যার যেটা আপনাকে ওয়েবসাইট দেখাতে সাহায্য করে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Google Chrome, Mozilla Firefox, Safari কিংবা মাইক্রোসফট এজ। আপনি যখন ব্রাউজারে কোনো ওয়েবসাইটের ঠিকানা টাইপ করেন তখন ব্রাউজারটি সেই ওয়েবসাইটের তথ্য নিয়ে এসে আপনাকে দেখায়। এবং এটা কিভাবে কাজ করে, আপনি ব্রাউজারে যখন ওয়েবসাইটের অ্যাড্রেসটা টাইপ করবেন, সার্ভার থেকে সেই তথ্য আসে এবং ব্রাউজার সেটি প্রদর্শন করে। এবং ওয়েব সার্ভার হচ্ছে, আগে বললাম যে একটি কম্পিউটার যেখানে এই সমস্ত তথ্য সংগৃহীত রয়েছে এবং এটি সাধারণত ইন্টারনেটের সাথে সবসময় যুক্ত থাকে। সার্ভার আপনার অনুরোধটা গ্রহণ করে, প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করে এবং সেই তথ্য ব্যবহারকারীর ব্রাউজারে পাঠায়। ওয়েব ব্রাউজার এবং ওয়েব সার্ভার কিভাবে একসাথে কাজ করে? ওয়েব ব্রাউজার এবং ওয়েব সার্ভার একসাথে কাজ করে আমাদের ওয়েব অভিজ্ঞতা, আমাদের ওয়েব এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য। এটা অনেকটা ডাকঘর এবং ডাক বিভাগের মতো। আপনি চিঠি লিখে ডাক বক্সে ফেলেন এবং এই ডাক বক্সটা হয়তো ব্রাউজার, এবং ডাক বিভাগ সেই চিঠি গন্তব্যস্থানে পৌঁছে দেয় এবং সেটা হচ্ছে সার্ভার। এখন একটি খুবই ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে আর্কিটেকচার। এবং এই ছবিটা ওয়েব অ্যাপ্লিকেশনের আপনি স্থাপত্য একটি ডায়াগ্রাম, যা সাধারণত একটি ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে কাজ করে তা সহজভাবে বুঝতে সাহায্য করে। এখানে বিভিন্ন উপাদানের মধ্যে তথ্য কিভাবে প্রবাহিত হয় তার একটি ধারণা দেওয়া হয়েছে। প্রথমে যেটা আপনি অলরেডি বুঝে গিয়েছেন সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার। এখানে যেটা হচ্ছে ইউজাররা যেটা ব্যবহার করে, এখানে ব্যবহারকারীর ব্রাউজার থেকে সবকিছু শুরু হয়। ব্যবহারকারী যখন ওয়েব অ্যাপ্লিকেশন খুলে তখন এই ব্রাউজার ডিএনএস, যা অর্থ হচ্ছে ডোমেইন নেম সার্ভিস, এবং লোড ব্যালেন্সারের মাধ্যমে সার্ভারের সাথে যোগাযোগ করে। ডিএনএস ব্যবহার করে ডোমেইনের আইপি ঠিকানা খুঁজে বের করা হয়, আর লোড ব্যালেন্সার নিশ্চিত করে যে সার্ভারে যে কোনো অতিরিক্ত চাপ পড়লে তা ভালোভাবে সামলানো যায়। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সিডিএন ক্যাশ, যা দ্রুত ডেটা পাঠানোর জন্য ব্যবহৃত হয়, যাতে ব্যবহারকারী দ্রুত তথ্য পায়। এটি ক্লাউড স্টোরেজের সাথে সংযুক্ত থাকে। পরে আসে ক্লাউড স্টোরেজ এবং ডেটা ওয়্যারহাউজিং। এখানে সব তথ্য জমা রাখা হয় এবং সংরক্ষণ করা হয়। এই অংশে ব্যবহারকারী ডেটা বা অ্যাপ্লিকেশনের মূল ফাইলগুলো জমা থাকে। ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড। ফ্রন্ট এন্ড বা সামনের অংশ হলো যেখানে ব্যবহারকারীর ওয়েব অ্যাপ্লিকেশন ইন্টারফেস দেখে, আর ব্যাক এন্ড যার পেছনের অংশের সার্ভারে কি কাজ করে, যেখানে বিভিন্ন ধরনের ডেটাবেস সংযুক্ত থাকে, যেমন S Q L, NoSQL, so on and so forth. এরপর রয়েছে ড্যাশবোর্ড এবং এপিআই সার্ভিসেস। ব্যবহারকারী বিভিন্ন এপিআই এর মাধ্যমে নোটিফিকেশন, পুশ বার্তা পাঠায়, যা ড্যাশবোর্ডের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া রয়েছে ডেটা অ্যানালিটিক্স এবং বিআই অ্যানালিটিক্স। ডেটা বিশ্লেষণের জন্য ডেটা অ্যানালিটিক্স এবং বিজনেস ইন্টেলিজেন্স অ্যানালিটিক্স ব্যবহার করা হয়, যা ব্যবসায়িক বা প্রযুক্তিগত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সাহায্য করে। বিজনেস ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্সের উপরে আমার একটি সম্পূর্ণ প্লে লিস্ট রয়েছে, ফুল কোর্স বাংলাতে ফ্রি, যেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন এবং আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই আর্কিটেকচার মূলত দেখাচ্ছে কিভাবে বিভিন্ন অংশ একসাথে কাজ করে, যাতে ব্যবহারকারী সহজে ওয়েব অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারে। এবারে দেখি ওয়েবসাইট কিভাবে তৈরি হয়। এখন কল্পনা করুন আপনি একটি বাড়ি তৈরি করতে চান। বাড়ি বানাতে প্রথমে আপনার কি দরকার হবে? নিশ্চয়ই একটা নকশা বা প্ল্যান, তারপর সেই অনুযায়ী কাঠামো নির্মাণ করবেন, তারপরে হবে সাজসজ্জা। ওয়েবসাইট তৈরির ক্ষেত্রেও এরকমই প্রক্রিয়া অনুসরণ করতে হয় এবং যেই তিনটি উপাদানের প্রয়োজন হয়, যেগুলো আমরা অলরেডি কভার করেছি, সেটা হচ্ছে এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট। এইচটিএমএল হচ্ছে ওয়েবসাইটের মূল কাঠামো তৈরির ভাষা। এটি অনেকটা বাড়ির গাঁথনির মতো। বাড়ির দেয়াল, ছাদ, ঘরগুলো যেমন গাঁথনির মাধ্যমে তৈরি করা হয়, ঠিক তেমনি ওয়েবসাইটের বিভিন্ন অংশ যেমন শিরোনাম, প্যারাগ্রাফ, ছবি, লিঙ্ক ইত্যাদি এইচটিএমএল দিয়ে তৈরি হয়। যেমন ধরেন আপনি যদি একটি শিরোনাম দিতে চান তাহলে এইচটিএমএল দিয়ে সেটি লিখবেন। একটি প্যারাগ্রাফ বা লেখা যোগ করতে চান তাহলে এইচটিএমএল ব্যবহার করবেন। ছবি বা ভিডিও যোগ করতে চাইলেও আপনি এইচটিএমএল ব্যবহার করবেন। এছাড়া সিএসএস এর যে সাজসজ্জার কথা আমি আগে বললাম, সিএসএস হলো ওয়েবসাইটের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ব্যবহৃত হয়। এটা বাড়ির রং করা, ফার্নিচার সাজানো, আলোর ব্যবস্থা করার মতো। অর্থাৎ এইচটিএমএল দিয়ে কাঠামো তৈরি হলো, সিএসএস দিয়ে সেটিকে সুন্দর এবং আকর্ষণীয় করে তোলা হলো। এরপরে যেটা জাভাস্ক্রিপ্ট, আমি আগে আপনাদেরকে একটি এ সম্বন্ধে একটা ধারণা দিয়েছি। আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট আসলে একটি ওয়েবসাইটের প্রাণ। এটি বাড়িতে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস বা স্বয়ংক্রিয় সিস্টেম বসানোর মতো। অর্থাৎ ওয়েবসাইটকে ইন্টারেক্টিভ এবং গতিশীল করতে জাভাস্ক্রিপ্টের ব্যবহার রয়েছে। বাটনে ক্লিক করলে নতুন কিছু ঘটে যাওয়া, ফর্মে তথ্য দেওয়ার পর সময় যদি কোনো ত্রুটি থাকে সেগুলো নির্দেশ করা, ওয়েব পেজ সময় অনুযায়ী পরিবর্তন আসা, যেমন ছবি বদলানো, এগুলো সবই হচ্ছে জাভাস্ক্রিপ্টের কাজ।